আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কোন বিষয়ে। আজকের আলোচনার বিষয় ইউরোপের সেনজেনভুক্ত দেশ এস্তোনিয়া কিভাবে যাবেন, কিভাবে এস্তোনিয়ার জন্য আবেদন করবেন সেই বিষয়ে। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল কাজে যাওয়া যাক। মূল কাজে যাওয়ার আগে একটা জিনিস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সব কথা মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন। আর যদি টানাটানি করেন তাহলে খুব বেশি বুঝতে পারবেন না, আপনাদেরই সমস্যা হবে। তাহলে চলুন শুরু করি আল্লাহর নামে। এস্তোনিয়া বাংলাদেশের জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার পদ্ধতি। এস্তোনিয়া ইউরোপের একটি ছোট দেশ যা তার প্রযুক্তি খাত এবং উচ্চমানের জীবনযাত্রার জন্য পরিচিত। বাংলাদেশের নাগরিকরা যারা এস্তোনিয়ায় কাজ করতে আগ্রহী তাদের জন্য ওয়ার্ক পারমিট প্রাপ্তির প্রক্রিয়া সুনির্দিষ্ট নিয়ম ও ধাপ অনুসরণ করে সম্পূর্ণ করতে হবে। এই ভিডিওতে এস্তোনিয়া ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার পদ্ধতি তুলে ধরা হবে। ১. চাকরির অফার প্রাপ্তি। প্রথম ধাপ হিসেবে আপনাকে এস্তোনিয়ায় কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে চাকরির অফার পেতে হবে। এস্তোনিয়ায় কোনো কোম্পানি আপনাকে চাকরি দিলে তারা আপনার জন্য একটি চাকরির চুক্তি প্রদান করবে। এই চুক্তি পেয়ে আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন। দ্বিতীয়, নথিপত্র সংগ্রহ। ওয়ার্ক পারমিটের জন্য প্রয়োজনীয় কিছু নথিপত্র জমা দিতে হবে। সাধারণত এ সময় প্রয়োজন হয় বৈধ পাসপোর্ট, চাকরির অফার লেটার, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, পাসপোর্ট সাইজের ছবি, মেডিকেল রিপোর্ট প্রয়োজন হতেও পারে, নাও হতে পারে। তৃতীয় ধাপ, পুলিশের ছাড়পত্র। আপনার নিকটস্থ থানার কাছ থেকে একটি পুলিশের ছাড়পত্র সংগ্রহ করতে হবে, যা প্রমাণ করবে যে আপনার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা নেই। চতুর্থ ধাপ, আবেদন জমা দেওয়া। এস্তোনিয়ার অভিবাসন ও নাগরিকত্ব হিসেবে Police and Border Guard Board ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এরপর প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই ফর্মটি সঠিকভাবে পূরণ করার জন্য বিশেষ মনোযোগ দিতে হবে, কারণ ভুল তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে।
5 নম্বর, প্রসেসিং ফি প্রদান। ওয়ার্ক পারমিটের জন্য নির্ধারিত ফি জমা দিতে হবে। এই ফি অনলাইনে বা ব্যাংকের মাধ্যমে জমা দেওয়া যায়। ফি জমা দেওয়ার রসিদ সংরক্ষণ করতে হবে, যা আবেদন প্রক্রিয়ার সময় কাজে লাগবে। 6, আবেদন পর্যালোচনা ও সিদ্ধান্ত। আপনার আবেদন জমা দেওয়ার পর এস্তোনিয়ার অভিবাসন কর্তৃপক্ষ আপনার আবেদন পর্যালোচনা করবে। সাধারণত কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস সময় লাগতে পারে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার আবেদন অনুমোদিত হবে এবং আপনি ওয়ার্ক পারমিট পাবেন। 7 নম্বর, ভিসা প্রাপ্তি। ওয়ার্ক পারমিট প্রাপ্তির পর আপনি এস্তোনিয়ার দূতাবাস বা কনসুলেটে গিয়ে ভিসার জন্য আবেদন করতে পারবেন। ভিসা পাওয়ার পর আপনি এস্তোনিয়ায় প্রবেশ করে কাজ শুরু করতে পারবেন। গুরুত্বপূর্ণ পরামর্শ: আবেদন প্রক্রিয়ার প্রতিটি ধাপ সঠিকভাবে অনুসরণ করা উচিত। প্রয়োজনীয় নথিপত্র সম্পূর্ণ ও সঠিকভাবে প্রস্তুত রাখতে হবে। যদি কোনো ধরনের সহায়তার প্রয়োজন হয় তাহলে এস্তোনিয়ার দূতাবাস বা অভিবাসন পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করা উচিত। তাহলে বুঝতে পেরেছেন এস্তোনিয়া যাওয়ার জন্য কি কি করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে আবেদন করতে হবে। এবং আপনি অনলাইন থেকে ফর্মটি ডাউনলোড দেওয়ার পর ফর্মটি সম্পূর্ণ মনোযোগ সহকারে পড়বেন, তারপর সেটি ফিল আপ করবেন। তবে সবচেয়ে ভালো হয় আপনি নিজে নিজে এটা না করে কোনো এজেন্সির মাধ্যমে করলে, কারণ একটা এজেন্সি এইসব কাজ করতে করতে তারা এটার প্রতি পারদর্শী হয়ে গেছে। আর আপনি যে কাজটা করবেন সেটা আপনি নতুন, এর আগে কখনো করেননি, তো আপনার অবশ্যই উচিত একটি এজেন্সির শরণাপন্ন হওয়া। আশা করি বুঝতে পেরেছেন। এস্তোনিয়া সম্পর্কে আপনাদের যদি আরও কিছু জানার দরকার থাকে, জানার প্রয়োজন হয়, তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। এই চ্যানেলে নিয়মিত ইউরোপ সম্পর্কিত, ইউরোপের ওয়ার্ক পারমিট, ভিসা, কাজের সুবিধা, বেতন এসব নিয়ে ভিডিও আপলোড করা হয়। লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।